আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আগানুরের পাকিস্তানি একটা ড্রেস পরেছি, এত সুন্দর এই ড্রেসটা আপনারা চাইলে নিতে পারেন। অ্যাকচুয়ালি আমেরিকার যে কোনো জায়গায় আমি ড্রেস ডেলিভারি দিয়ে থাকি। আমার কাছে হাজারো রকম কালেকশন আছে, বিভিন্ন রকম ব্র্যান্ডের রয়েছে। আমি হচ্ছে নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকাতে থাকি। আপনারা চাইলে জ্যামাইকাতে আমার বাসায় এসেও ড্রেস নিতে পারেন। অ্যাকচুয়ালি অনেক আপুরা আসে আমার থেকে ড্রেস নিয়ে থাকে। আমার কাছে ব্রাইডাল পার্টি ড্রেস থেকে শুরু করে একেবারে ঘরে পরার ড্রেস কালেকশন আপনারা আমার কাছে পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। এত এত ভালো কোয়ালিটি ড্রেস আছে আমার কাছে, ম্যাক্সিমাম পাকিস্তানি ড্রেস আর ইন্ডিয়ান ব্রাইডাল কনের জন্য পার্টি ড্রেসও আপনারা পেয়ে যাবেন, গর্জিয়াস ড্রেসও পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, যেটা কিনা স্টোরে $1000-এর উপরে বিক্রি করে, এগুলো আমি অনলি $150-এ দিয়ে দিচ্ছি। অ্যান্ড অনেক অনেক ড্রেস কালেকশন আমার কাছে আছে আপুরা। আমার মনে হয় আপনারা যেমন টাইপের ড্রেস চাচ্ছেন সব রকম ড্রেস আমার কাছে পেয়ে যাবেন। যেহেতু পাকিস্তানি ড্রেস আমি বিক্রি করি, কোয়ালিটি সম্পূর্ণ ভালো ভালো মানের ড্রেস আমার কাছে আছে। আমি আজকে যে ড্রেসটা পরেছি এটার নাম হচ্ছে আগানুর, একেবারে রিয়েল আগানুর ব্র্যান্ডের এটা। এর প্রাইস হচ্ছে অনলি $85। খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা আমার কাছে সাইজ পেয়ে যাবেন হচ্ছে small, medium, large, small, medium, large এই কয়টা। আর এক্সট্রা লার্জ যদি কারো দরকার পড়ে আমি লার্জটা এক্সট্রা লার্জ করে দিতে পারবো, হ্যাঁ। অ্যান্ড এছাড়া আগানুরের অনেক অনেক সিল্কের মধ্যে আসছে, তারপরে হচ্ছে আমি যেটা পরে আছি এইসবের মধ্যে আছে, এবং সারারা গারারার মধ্যেও আগানুরের আছে, অনেক রকম আছে, রামসা ব্র্যান্ডের আছে। তারপরে আগানুরের আমার কাছে কয়েক রকম কোয়ালিটি রয়েছে। আবার আগানুরের গাউনও কিন্তু পেয়ে যাবেন আমার কাছে আপুরা। দেখেন, এই যে দেখেন আগানুরের গাউনও কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছে। এই যে খুবই সুন্দর সুন্দর, এগুলো রিয়েল আগানুর কিন্তু খুবই সুন্দর সুন্দর আগানুরের গাউনও পেয়ে যাচ্ছেন। যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লার্জ, দেখছেন। আর এছাড়া আগানুর না নিতে চাইলে অনেক অনেক নর্মালি যে গাউন কালেকশন আমার কাছে রয়েছে। আর এই ড্রেসটা কালকে আমার বাসায় মানুষ আসছিল, এই ড্রেসটা নিয়ে গেছে, কয়েকটা অনেকগুলো নিয়ে গেছে। এই ড্রেসটা কিন্তু একটা স্টাইলিশ ড্রেস, সামনে দিয়ে এরকমের ডিজাইন করা, শর্ট অ্যান্ড হচ্ছে পেছন দিয়ে ফুল লং, খুবই সুন্দর এই ড্রেসটা অনলি $85-এ দিচ্ছি, আপনারা চাইলে নিতে পারেন। অ্যাকচুয়ালি অনেক অনেক ড্রেস কালেকশন আসছে, আপনারা চাইলে বাসায় এসে দেখে শুনে আপনারা নিতে পারেন। আর না চাইলে আপনারা যদি চান ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নেবেন, তাও দেখে নিতে পারেন। আমি কোনটা রেখে কোনটা দেখাবো, যাই হোক, চাইলে ভিডিও কলে ড্রেস দেখেও নিতে পারেন, আশেপাশে যারা আছেন এসেও ড্রেস নিতে পারেন। এই যে দেখেন এটা রিয়েল আগানোর ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর, দেখেন স্প্রিংয়ের কাজ করা, সিকোয়েন্স করা, স্প্রিংয়ের কাজ করা, এত সুন্দর এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে লং কোয়ালিটি। রিয়েল আগানোরগুলো কিন্তু বেসিক্যালি লং কোয়ালিটি হয়ে থাকে এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়ে থাকে। কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটার পেছনেও ফুল কাজ করা সিকোয়েন্স দিয়ে, পেছনে ফুল সিকোয়েন্স দিয়ে কাজ করা। অ্যাকচুয়ালি আমি এটা বড় সাইজ দেখাচ্ছি, এটা হচ্ছে এক্সট্রা লার্জ। আর এটার মধ্যে আমার মিডিয়াম এবং স্মল সাইজও আছে, আপনারা চাইলে নিতে পারেন, লার্জও মনে হয় আছে। আমি রিয়েল আগানোর কোয়ালিটি, রিয়েল আগানোর কালেকশন আর কি নিয়ে আসছি অনেকগুলো। গতকালকে অনেক অনেক ড্রেস কালেকশন আসছে, দেখেন রাখার জায়গা নেই, এত পরিমাণে ড্রেস কালেকশন আসছে। এখন আপনারা জাস্ট আসবেন, নিয়ে যাবেন। লিলেনের মধ্যে কাজ করা চান নাকি রামসা চান নাকি কটন চান, এই যে দেখেন এটাও কিন্তু রিয়েল আগানোর অনেক অনেক কালারের এবং ডেলি ইউজেরও ড্রেস কালেকশন আসছে। চিকেন কারি কাজ করা এই ড্রেসটা অনেক সুন্দর, ডেলি ইউজের অনেক ড্রেস আসছে আর কি। এই ড্রেসটাও খুবই সুন্দর দেখেন। এই ড্রেসটা আমি স্মল সাইজ দেখাচ্ছি, এত সুন্দর ড্রেসটা, এর মধ্যে চিকেন কারি কাজ করা এবং সিকোয়েন্স করা। এই যে দেখছেন সিকোয়েন্স করা আছে, কাজ করা আছে, খুব সুন্দর এই ড্রেসটা। নিচে লেস করা আছে, চমকি দিয়ে কাজ করা, কিন্তু অনলি $30 দিচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেস। আর এর ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, ফুল ওড়নাটা কিন্তু এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। জানি না বোঝা যাচ্ছে কিনা, এগুলো দেখেন চমকি বসানো, সিকোয়েন্স করা অ্যান্ড হচ্ছে এমব্রয়ডারি করা। সো আমার থেকে ড্রেস নিতে চাইলে আপুরা আমাকে একটু কল করেন। আমার ফোন নাম্বার হচ্ছে 9294717962, 9294717962। এই নাম্বারে আমাকে কল করলে আমাকে পেয়ে যাচ্ছেন। আমার বাসায় এসে ড্রেস নিতে হলে আমাকে একটু আগে থেকে জানিয়ে আসতে হবে এবং হচ্ছে আপনারা যদি ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে চান তা আমাকে জানাতে পারেন। এছাড়া আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে কিনা আমি শুধু ড্রেস কালেকশন শো করি, সেটার নাম Lima USA shop. ওই চ্যানেলটা আপনারা ভিজিট করতে পারেন। টিকটক থেকে যারা দেখছেন, ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকে বলছি, না হয়তো ফেসবুক পেজ আছে আমার একটা Lima USA shop, ওখানে ভিজিট করতে পারেন। আমি ওখানে নিয়মিত ড্রেস কালেকশন শেয়ার করছি। সো যাই হোক, আমার থেকে যদি ড্রেস নিতে চান আমাকে বেশিরভাগ পার্সোনালি কল দিলে বেশি ভালো হয়। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো বলেই দিলাম। এই যে দেখেন পুরো সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন কততে, অনলি $30 পুরো সেটটা। আর এত সুন্দর করে এর ভেতরে কাজ করা, কাছ থেকে দেখলে বুঝবেন যে কত সুন্দর। এগুলো কিন্তু চমকি দিয়ে কাজ করা, বুঝছেন? সো যাই হোক, আমার থেকে ড্রেস নিতে চাইলে আমাকে পার্সোনালি নক করেন। হ্যাঁ, আজকের মতো বিদায় নিয়ে। অনেক অনেক ড্রেস কালেকশন আছে, রিজনেবল প্রাইসে আছে, হাই কোয়ালিটির মধ্যে আছে, সারারা গারারা পেয়ে যেতে পারেন, গাউন আছে, তারপরে হচ্ছে শাড়ির কালেকশন আছে অনেক অনেক। সো এখন চলেন বিদায় নিই আজকের মতো। আর এই ড্রেসটা যদি কেউ নিতে চান, দেখেন ফুল ড্রেসটা পেছনে সিকোয়েন্স করা, এত সুন্দর করে রিয়েল আগানোর, প্রাইস অনলি $85। এর মধ্যে এর মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে আমার কাছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপুরা দেখেন কত কত কালেকশন, ডেলি ইউজের কালেকশন। এখানে দেখেন শিফনের মধ্যে গাউন কালেকশন, অনলি $65 করে এই গাউনগুলো, 3 পিস মানে তিনটা সেটের, ওড়না সালোয়ার জামা পুরোটাই $65। এদিকে আছে রামসার কালেকশন, তারপর এদিকে আছে যেগুলো এই যে $50 করে, এই যে এই র্যাকটার মধ্যে এই ড্রেসগুলো সব $50 করে, শিফনের মধ্যে গর্জিয়াস। যাদের একটু বাজেট কম গিফটের জন্য নিতে চান, এগুলো সব শিফনের মধ্যে 3 পিস $50 করে, বিভিন্ন রকম সাইজের আছে, small, medium, large, extra large. এখানে রামসা দিয়ে দিচ্ছি $100 করে, $110 সেটটা $100-এ দিয়ে দিচ্ছি। এখানে আগানুরের আরও একটা কোয়ালিটি রয়েছে, এটা হচ্ছে $65-এ দিচ্ছি। এখানে আগের কিছু আগানুর আছে 75 করে চলতেছে, হ্যাঁ। আর নিউ আগানুর কালেকশনগুলো একেবারে 100% রিয়েল আগানুর যাচ্ছে $85-এ। এই উপরে আছে ব্রাইডাল পার্টি ড্রেস, বিয়ের কনের জন্য ড্রেস পেয়ে যাবেন। এগুলো দেখছেন গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ির কালেকশন। অ্যান্ড এখানে আছে সারারার কালেকশন। এখানে অনেক ড্রেস নতুন নিয়ে আসছি আবার, আসলে আমার বিক্রি হয়, দেখছেন শেলফ খালি হয়ে গেছে, আবার ড্রেস কালেকশন নিয়ে আসছি, এগুলো সব শেলফে যাবে আর কি। অ্যান্ড এখানে আছে অনেক অনেক প্যাশন ব্র্যান্ডের আছে, অনেক রকম কালেকশন আছে, গাউন কালেকশন আছে। এগুলো হচ্ছে সব গাউন কালেকশন। আপুরা আমার কাছে ড্রেসের শেষ নেই, হাজারো রকম কোয়ালিটি, হাজারো রকম কালেকশন আছে, আপনারা চাইলে আমার থেকে ড্রেস নিতেই পারেন। আল্লাহ হাফেজ দেওয়ার পরে আবারও অনেক কথা বলা হয়ে গেল। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।